আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন, যারা হয়তো বা চেনেন তারা তো অবশ্যই চিনেন, আর যারা না চেনেন অবশ্যই তাদের চেনানোর জন্য আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা যে ভিডিওর মাধ্যমে যে কবরস্থানটি দেখতেছেন, এটি হলো একটি বিখ্যাত একটি কবরস্থান জান্নাতুল মাওয়াল্লা। তো এখানে অসংখ্য অগণিত সাহাবী শুয়ে আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তো জান্নাতুল মাওয়াল্লা আসলে আসি এটা বিষয়টু আলোচনা করে অবশ্যই সবাই থাকবেন আর জেনে রাখবেন যে আসলে এটা সম্পর্কে অনেক মোস্ট ইম্পর্টেন্ট তথ্য আমি আপনাদের দিতে যাচ্ছি। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা শুনবেন এবং দেখবেন। তো যদি দেখেন এবং শুনেন অবশ্যই আপনারা এটা সম্পর্কে অনেকটাই ধারণা আপনাদের আসবে। তো জান্নাতুল মাওয়াল্লা, জান্নাতুল মাওয়াল্লা হচ্ছে সৌদি আরবে মক্কা এলাকায় সবচেয়ে বড় একটি কবরস্থান। মাওয়াল্লা শব্দের অর্থ হচ্ছে উঁচু, আর এই উঁচু কবরস্থানটিকে মক্কার উঁচু দিকে অবস্থিত বলে এটিকে মক্কার জান্নাতুল মাওয়াল্লা কবর নামে সেটি নামকরণ করা হয়েছে। তো জান্নাতুল মাওয়াল্লা আল হুজুনের কাছে অবস্থিত। মাওয়াল্লা কবরস্থানটি একটি বিখ্যাত কবরস্থান। এটি মসজিদুল হারামের থেকে অল্প একটু দূরে অবস্থিত। হিজরতের পূর্বে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনেক আত্মীয় স্বজন এখানে শায়িত আছেন। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় সাহাবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এখানে শায়িত আছেন। তো আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে হিজরত করেন তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জান্নাতুল মুআল্লায় এসে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কবরের পাশে এসে দুঃখ প্রকাশ করেন এবং ওনার জন্য তিনি কান্না করেন। তো শুধু মা খাদিজাতুল কুবরাই এখানে শায়িত আছেন তা নয়, আরো অনেক অনেক সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো অনেক ঘনিষ্ঠ লোক এবং কুরাইশের অনেক লোক এখানে শায়িত আছেন। তো অবশ্যই যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও আপনাদের মাঝে সুন্দর ভিডিও নিয়ে আমি হাজির হব। আসসালামু আলাইকুম।